বলল সেইটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি চিনতে এত বড় ভুল করলাম। এইটা তোদের বাসা, চিনতে পারতেছিস না? জয়। জয়ের কথা শুনে আমি একটু পিছিয়ে গেলাম। এরপর ভালো করে বাড়িটা দেখতে লাগলাম। আগে ছিল একটা ছোটখাটো একতলা বিল্ডিং, আর এখন তো দেখতেছি তিনতলা হয়ে গেছে। তাছাড়াও বাড়ির চারিপাশের পরিবেশটাও অনেক সুন্দর, যে কেউ দেখলেই পছন্দ করবে। এরপর আমি চারিপাশে তাকিয়ে দেখতে লাগলাম। হুম, এটাই আমার বাসা। অনেক দিন আসা হয় না, তাই চিনতে ভুল করেছি। তাছাড়াও এখানে আসার সময় আমি ফোনে ব্যস্ত ছিলাম, তাই খেয়াল করতে পারি নাই কোন রাস্তায় যাচ্ছিলাম। কিন্তু একটা বিষয় আমি বুঝতে পারতেছি না, আমি তো যেতে চেয়েছিলাম সিমলার বাসায়, তাহলে এই হারামিগুলো আমাকে এখানে নিয়ে এলো কেন? আমার খুব রাগ হলো, তাই আমি জয় আর হৃদয়ের দিকে তাকালাম। কি মামা, একেবারে চমকে দিলাম না? হৃদয়, আমাকে তোরা এখানে নিয়ে এলি কেন? আমি রেগে, কেন? তুই তো বললি যে সিমলার সাথে দেখা করবি, তাই তো এখানে নিয়ে এলাম। জয়, সিমলাকে শুধু এক নজর দেখব, দেখা করব না। আর তোরা তো আমাকে সিমলার বাসার দিকে নিয়ে যাবি, তাহলে আমাকে এখানে আনলি কেন? আমি, আরে ভাই, সিমলা তো এখানেই থাকে, তাই তো তোকে এখানে নিয়ে এলাম। হৃদয়। আমি হৃদয়ের কথা শুনে খুব অবাক হলাম। মানে? খুব অবাক হয়ে, মানে হচ্ছে সিমলা তোদের বাসায় ভাড়া থাকে অনেক আগে থেকে। জয়, what the fuchka, ভাই এগুলোর মানে কি? আমি, সেইটা আমরা কি করে বলবো বল, আমরা যেটুকু জানি শুধু সেটুকুই বললাম, বাকিটুকু তুই খুঁজে বের কর। হৃদয়, ভাই তোরা আমাকে এটা কি শোনালি? আমার মাথায় তো কিছুই আসতেছে না। অবশেষে কি না এক্স গার্লফ্রেন্ড আমার বাসায় ভাড়া থাকে, আজব। আমি, হুর, তুই চুপ কর, এটা তোর বাসা না ওকে, তুই অনেক বছর আগে বাসা থেকে পালিয়ে গিয়েছিস, এখন আর এটা তোর বাসা নেই। জয় মজা করে, হুম জয়, তুই ঠিক বলেছিস। হৃদয়। জয় আর হৃদয়ের কথা শুনে আমি আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে বাসার গেটের সামনে বসে ওদের দুজনকে উড়াধুরা মারতে লাগলাম।
এইবার বোঝ কেমন লাগে। মজা করার আর মানুষ পাস নাই। হঠাৎ করেই কে যেন আমকে ভাইয়া বলে ডাক দিল। আমি জয় আর হৃদয়কে ছেড়ে দিয়ে পিছনে ঘুরে তাকালাম। পিছনে তাকিয়ে একটু অবাক হলাম, কারণ আমার সামনে দাঁড়িয়ে আছে বাসের সেই মেয়েটি, যার সাথে আমি খুলনা এসেছিলাম। আমি একটা হাসি দিয়ে বললাম, আরে, তুমি এত রাতে এখানে কি করো? আমি, আমারও তো একই প্রশ্ন, আপনি এত রাতে এখানে কি করেন? জয় ভাইয়া আর হৃদয় ভাইকে মারতেছেন কেন? হেসে দিয়ে বলল, আমি তো একটা কাজে এখানে এসেছিলাম। এক মিনিট, তুমি কি জয় আর হৃদয়কে চিনো? আমি, আজব, চিনব না কেন? অনেক আগে থেকেই চিনি। ও আচ্ছা, তুমি কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দিলে না। আমি, এই কে? জয় আর হৃদয় অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে আছে, কিছুই বুঝতেছে না। কারণ শ্রাবণ বলেছিল কেউ তার আসল পরিচয় জানে না। তাহলে এটা কি? ও, আপনাদেরকে তো বলাই হয়নি, এই মেয়েটি আর কেউ নয়, এই মেয়েটার নাম জান্নাত। আর জান্নাত হচ্ছে শ্রাবণের সেই ছোট্ট বোনটি। অনেক বড় হয়ে গেছে, তাই হয়তো শ্রাবণ চিনতে পারে নাই। আর জান্নাতও অনেক বছর পরে দেখতেছে, তাই চিনতে পারে নাই। মোট কথা দুই ভাই বোনের কেউ জানে না যে তারা দুইজন আপন ভাই বোন। কোন প্রশ্ন ভাইয়া? জান্নাত, এই যে তুমি এত রাতে একা একা রাস্তায় কি করো? আমি, হা হা হা, ভাইয়া, আপনি না অনেক বোকা। এই যে পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসাটা আমাদের। আমি এখানেই থাকি। জান্নাত। মেয়েটির কথা শুনে আমি থ হয়ে গেলাম। মেয়েটির দিকে ভালো করে একবার তাকালাম। তাহলে আমার সন্দেহই কি ঠিক হতে চলেছে? এটা কি আমার সেই ছোট্ট আপুটা? না, কিছুই ভাবতে পারতেছি না। কি হলো ভাইয়া? চুপ করে গেলেন কেন? জান্নাত। আমি ভাবনার জগৎ থেকে ফিরে এসে স্বাভাবিক হয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা, তোমার নামটা যেন কি? সেই কখন থেকে জিজ্ঞেস করব করব করে করা হয়নি। আমি, জান্নাতুল নাইমা, সবাই জান্নাত বলেই ডাকে। আপনি চাইলে জান্নাত বলে ডাকতে পারেন। হেসে। আমি অবাকের চরম সীমায় পৌঁছে গেলাম। আমি জয় আর হৃদয়ের দিকে ঘুরে তাকালাম।
ওরা তো দুইজন চোখ বড় বড় করে আমার দিকে চেয়ে আছে। আমি ওদেরকে চোখের ইশারায় জিজ্ঞেস করলাম, এটাই কি আমার বোন? ওরা চোখ দিয়ে হ্যাঁ সূচক জবাব দিল। কি হলো ভাইয়া, কথা বলেন না কেন? আপু, না, এমনি। তোমার নামটা কিন্তু খুব সুন্দর। কে রেখেছিল তোমার এই নামটা? আমি। নামটা কে রেখেছিল এই কথা জিজ্ঞেস করাই জান্নাতের মুখটা কালো হয়ে গেল। এর কারণ আমার বুঝতে আর বাকি নেই। কারণ জান্নাতের নামটা আমি নিজেই রেখেছিলাম। তখন আমার বয়স ছয়ের সাত হবে। সকলের সাথে যুদ্ধ করে আমার বোনের নাম আমি রেখেছিলাম। যাই হোক, গল্পে আসা যাক। কি হলো বলতেছ না কেন? আমি। আমার ভাইয়া রেখেছিল। আপু, ও আচ্ছা, তোমার ভাইয়ার নাম কি? আমি। সেটা অন্য এক সময় বলবো। এখন বাসায় যাই, দেরি হয়ে যাচ্ছে। আব্বু বকা দিবে অনেক। আপু, হুম, যাও। তবে এত রাত পর্যন্ত মেয়েদের বাইরে থাকা ঠিক না। আমি। আসলে ভাইয়া, আমি কখনোই একা একা রাতে বের হই না। কিন্তু অনেক দিন পরে বাসায় এসেছি তো তাই একটু বন্ধুদের সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আপু, ও আচ্ছা, তুমি বাসায় যাও তাহলে আমরা আসি। আমি। ভাইয়া আপনি কি এই এলাকায় থাকেন নাকি? আর জয় ভাইয়া কি আপনার ফ্রেন্ড নাকি? আপু, হুম। এরপর আমি আর সামান্য কিছু কথা বলে আমাদের বাসা থেকে দূরে চলে এলাম। ভাই একটু আগে কি হলো আমার সাথে? আমি। কি হলো মানে? হৃদয়। মানে বুঝতেছিস না, আমি নিজের বোনকে চিনতে পারি নাই। আমি। হুম, কিন্তু তাহলে জান্নাত তোকে ভাইয়া বলে কেন? তোদের আগে কোথাও দেখা হয়েছিল নাকি? জয়। হুম। এরপর সব কিছু খুলে বললাম। কি বলিস, এত কিছু? জয়। হুম, আমার কাছে বাসে বসেই জান্নাতকে চেনা চেনা লাগতেছিল, তাই তো ওর সব কথা চুপ করে মেনে নিয়েছিলাম। কিন্তু শিওর ছিলাম না এটাই জান্নাত। আমি। হুম, কিন্তু ভাই আসল কাজটাই তো হলো না। জয়। কি কাজ? জয়। আরে মিয়া, আমাদের ভাবিকেই তো দেখাতে পারলাম না শ্রাবণকে। জয়। ফাজলামো বন্ধ কর। শিমলা তোদের ভাবি হতে যাবে কোন দুঃখে? আমি। সেটা সময় হলেই দেখা যাবে। আচ্ছা ভাই চল বাসায় যাই, অনেক রাত হয়ে গেছে। কালকে দেখা হলে দেখিয়ে দিমুনে ভাবিরে। জয়।
হয়, জানি তো বাসায় বউকে রেখে এখন বাইরে এক মুহূর্তের জন্যও থাকতে মন চায় না। আমি, হুম, চল, হৃদয়। তাড়াতাড়ি বাসায় যাই। গিয়ে খেলাধুলা শুরু করে দেই। জয়, ছি ছি। একটু তো শরম কর হারামি। এরপর আমরা যে যার বাসায় চলে এলাম। বাসায় এসে অনলাইনে খাবার অর্ডার দিলাম। এরপর মোবাইল বের করে নাজমুলকে ফোন দিলাম। কিছু সময় রিং হওয়ার পরে ফোন রিসিভ করলো। জি, স্যার বলুন। নাজমুল, কালকে পিরোজপুর যেতে হবে আপনাকে, আমার সাথে। আমি, ওকে স্যার। কিন্তু কেন? নাজমুল, একটা পুরনো হিসাব বাকি রয়ে গেছে, সেইটা মেটাতে যাব কালকে। আমি, ঠিক বুঝলাম না স্যার। আপনার বুঝে লাভ নেই, কালকে গেলেই বুঝতে পারবেন। Okay sir, good night. এরপর ফোন কেটে দিলাম। রুমে শুয়ে আছি আর ভাবতেছি কালকে পিরোজপুর থানায় গিয়ে ছেলেগুলোর কি হাল করব। খুব রাগ হচ্ছে নিজের উপরে। আপনারা তো কিছুই বুঝতেছেন না। আসুন আমি বুঝিয়ে বলতেছি। ঢাকা থেকে বাসে করে খুলনা আসতে গেলে পিরোজপুর ভিতর দিয়ে আসতে হয়। আর পিরোজপুরে কি হয়েছিল আপনারা তো সেটা জানেন। জান্নাতকে কয়েকটা ছেলে আজেবাজে কথা বলেছিল। আমি তাদেরকে হালকা মেরাই পুলিশের হাতে দিয়ে দেই। কিন্তু আজকে যখন জানতে পারলাম ওরা আমার নিজের বোনকে এই কথাগুলো বলেছে, তাই প্রচুর রাগ উঠতেছে নিজের উপরে। চোখ বুজে শুয়ে আছি। যখন প্রচুর রাগ হয় তখন আমি এইভাবে অন্ধকার রুমে চোখ বন্ধ করে শুয়ে থাকি। হঠাৎ করেই বাসার কলিং বেল বেজে উঠল। আমি গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম একটা ছেলে খাবার নিয়ে এসেছে। আমি খাবার নিয়ে ভিতরে চলে এলাম। এরপর রাতের খাবার খেয়ে নিলাম। এখন রাগ অনেকটা কমেছে। তাই ল্যাপটপ আর এক কাপ চা নিয়ে ছাদে চলে এলাম। ছাদের এক কোণে ছোট একটা টেবিল এবং দুইটা চেয়ার রাখা আছে। আমি ল্যাপটপ টেবিলে রেখে চা খেতে লাগলাম আর রাতের এই ঠান্ডা আবহাওয়ার মজা উপভোগ করতে লাগলাম। চারিদিকে কোন শব্দ নেই, শুধু মাঝে মাঝে কয়েকটা গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। এরপর আমি আল আমিনকে ফোন দিলাম। এই হচ্ছে সেই আল আমিন যে নেট বিষয়ে একটু বেশিই ধারণা রাখে। হ্যাঁ স্যার বলুন, কি মনে করে ফোন দিলেন? আল আমিন। আল আমিন একটু খোঁজ নিয়ে দেখ তো এনামুলের বড় কোন মিটিং আছে কি না খুব তাড়াতাড়ি।
আমি, দুই মিনিট সময় দিন স্যার, আমি খুঁজে দেখতেছি। আল আমিন, দুই মিনিট পরে। স্যার, কাছাকাছি কোন মিটিং নেই, তবে এক মাস পরে অনেক বড় একটা মিটিং আছে, যেখানে অনেক বড় বড় লোকজন আসবে। সাধারণ কম মানুষ এই মিটিয়ে আসতে পারবে না স্যার। হা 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 হা, যত বড় মিটিং হোক না কেন, এই শ্রাবণ সব মিটিয়ে প্রবেশ করার ক্ষমতা রাখে। আমি, স্যার, আমার থেকে ভালো সেইটা আর কে জানে। আল আমিন, বুঝলি আল আমিন, এনামুলের ভাগ্যটা অনেক ভালো, তাই এক মাস সময় পেয়ে গেল। আমি, জি স্যার, ঠিক বলেছেন। এরপর আরও কিছু সময় কাজের ব্যাপারে কথা বলে ফোন রেখে দিলাম। কিছু সময় চোখ বন্ধ করে রইলাম। তখনই আগের সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। পুরনো কথা ভাবতে ভাবতে টেরই পাইনি যে রাত একটা বেজে গেছে। তাই তাড়াতাড়ি চেয়ার থেকে উঠে সবকিছু গুছিয়ে নিয়ে নিজের রুমে চলে এলাম। এরপর আর সাত পাঁচ নোয়া ভেবে সোজা ঘুমের দেশে হারিয়ে গেলাম। সকালে ঘুম চোখে মোবাইলের দিকে তাকিয়ে দেখি সকাল দশটা বেজে গেছে। ইসস, অনেক দেরি হয়ে গেছে। আজকে তো আমার পিরোজপুর যাওয়ার কথা ছিল। ওহ শিট। তাড়াতাড়ি বিছানা থেকে উঠে ব্রাশ মুখে দিয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলে সামনে তাকিয়ে দেখি নাজমুল দাঁড়িয়ে আছে। প্যান্ট, শার্ট পরে একদম ফিট হয়ে চলে এসেছে। নাজমুল আমাকে এই অবস্থায় দেখে একদম হাঁ করে আমার দিকে চেয়ে আছে। কি হয়েছে, এইভাবে কি দেখেন মি নাজমুল? আমি, স্যার, সকাল দশটা বাজে আর আপনি এখনো ব্রাশ করেন নাই। নাজমুল, ধুরোর, আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আর কি। তুমি ভিতরে এসে বসো, আমি ফ্রেশ হয়ে আসতেছি। ও আচ্ছা স্যার। এরপর আমি ফ্রেশ হতে চলে গেলাম। আর নাজমুল আমার বাসাটা চারিদিকে ঘুরে দেখতে লাগলো। নাজমুল, চলো, অনেক দেরি হয়ে গেছে এমনিতেই। আমি, স্যার, সকালের নাস্তা করবেন না? নাজমুল, এখন সময় নেই, রাস্তায় করে নিবনে। Okay sir. এরপর বাসা থেকে বের হলাম। বাইরে বের হয়ে দেখি নাজমুল বাইক নিয়ে এসেছে। এরপর নাজমুলের বাইক স্টার্ট দিল। আমি ওর পিছে বসে যেতে লাগলাম।
কিছু দূর যাওয়ার পরে আমার মেজাজটা একটু খারাপ হলো, কারণ নাজমুল এইটা বাইক চালাচ্ছে নাকি সাইকেল চালাচ্ছে কিছুই বুঝতেছি না। আমাদের বাইককে টক্কর মেরে রিকশাও এমনকি আগে চলে যাচ্ছে। তাই আমি বিরক্ত হয়ে নাজমুলকে বললাম, নাজমুল তুমি এইটা কি চালাচ্ছ? তুমি তো মিয়া বাইকের মান সম্মান খেয়ে দিচ্ছ। আমি, স্যার, বেশি জোরে চালাতে পারবো না। আগে একবার মরতে মরতে বেঁচে গেছি, আর কোন রিস্ক নিতে চাই না। এই তুমি বাইক থামাও। কেন স্যার? থামাতে বলছি থামাও। এরপর নাজমুলকে বাইক থেকে নিচে নামিয়ে আমি ড্রাইভ করার সিটে বসলাম। নাও, এইবার আমার পিছে বসো। আমি, এ কি স্যার, আপনি বাইক চালাতে পারেন? নাজমুল, আজব, বাইক চালাতে পারবো না কেন? আমি, না মানে স্যার আগে কোন দিন দেখি নাই তো আর কি। এরপর আমি বাইক স্টার্ট দিয়ে খুব জোরে জোরে চালাতে লাগলাম। বাইকের লুকিং গ্লাসে তাকিয়ে দেখি নাজমুল খুব অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো ভাবছিল আমি ভালো চালাতে পারি না, কিন্তু সে তো জানে না আমি বাইক নিয়ে পিএইচডি করেছি। প্রায় দশ মিনিট পরে সামনে খেয়াল করি কিছুদূর সামনে সেই পুলিশ ম্যাডাম গাড়ি চেক করতেছে। আমি এইটা দেখে নাজমুলকে জিজ্ঞেস করলাম, গাড়ির কাগজপত্র সাথে আছে নাকি? আমি, না স্যার, বাসায় রেখে এসেছি ভুলে। সমস্যা নেই, আমাদের আবার কে কি বলবে। নাজমুল, মনে মনে দুইটা গালি দিলাম। এরপর বাইকের স্পিড বাড়িয়ে পুলিশ ম্যাডামের সামনে দিয়ে চলে গেলাম। পিছে তাকিয়ে দেখি পুলিশ ম্যাম গাড়ি থামানোর জন্য ইশারা করতেছে, কিন্তু কে শোনে কার কথা। কারণ আমি জানি এখানে গাড়ি থামালে আরেক বিপদে পড়া লাগবে, তাই আর কোন রিস্ক নিলাম না। প্রায় দুই ঘন্টা পরে পিরোজপুর থানায় পৌঁছে গেলাম। সেখানে গিয়ে প্রথমে আমি বড় অফিসারের কাছে গেলাম। কে আপনি? আর কি চাই? কোন সমস্যা হয়েছে? বড় পুলিশ। আমি কিছু না বলে পকেট থেকে একটা কার্ড বের করে দিলাম। সাথে সাথেই পুলিশ অফিসারটি দাঁড়িয়ে গেল আর বলল, স্যার, আপনি এখানে কোন সমস্যা হয়েছে? হুম, সমস্যা একটা আছে। জি স্যার বলুন। দুই দিন আগে আমি কয়েকটি ছেলেকে আপনাদের হাতে তুলে দিয়েছিলাম, তারা কোথায়? আমি, লোকআপে আছে স্যার। সেই লোকআপের চাবি আর একটা মোটা লাঠি নিয়ে আমার সাথে আসুন। আমি, যেই কথা সেই কাজ। লোকআপের সামনে গিয়ে দেখি ছেলেপেলে গুলো বসে বসে তাস খেলতেছে। ব্যাস মেজাজটা বিগড়ে গেল।
লোকআপের তালা খুলে ভিতরে গিয়েই কাউকে কিছু না বলে সবগুলোকে শরীরের সবটুকু বল দিয়ে মারতে লাগলাম। আর ছেলেগুলো ও মাগো বলে চিৎকার দিতে লাগলো। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো সবগুলোকে পিটিয়ে যাচ্ছি। নাজমুল অবস্থা খারাপ বুঝে আমাকে লোকআপের বাইরে নিয়ে আসে। আমাকে এক বোতল পানি দেওয়া হলো। আমি পানি খেয়ে একটু শান্ত হলাম। স্যার, একটা মেয়ের জন্য আপনি ছেলেগুলোকে এইভাবে পিটালেন। স্যার, আপনার মতো সবাই হলে আমাদের দেশের আজকে এমন অবস্থা হতো না। কমে যেত ধর্ষণের কেস। পুলিশ। মেয়েটি আর কেউ ছিল না, আমার ছোট বোন ছিল। আমি। ও সরি স্যার, আমি জানতাম না। এরপর আর কিছু সময় থানায় বসে থেকে পরে বাসার দিকে রওনা দিলাম। এর মাঝে নাজমুল কোন কথা বলে নাই। ও শুধু চোখ বড় বড় তাকিয়ে আমার সব কর্মকাণ্ড দেখেছে। স্যার, আপনি হঠাৎ এদের পেলেন কোথায়? আর হঠাৎ এমন করে মারলেন কেন? নাজমুল। ওরা আমার বোনকে বাজে কথা বলছিল, মানে ইভটিজিং করছিল। আমি। ও এই ব্যাপার। স্যার, আপনি একদম ঠিক করছেন। এরপর একটা রেস্টুরেন্টে ঢুকে কিছু খেয়ে নিলাম। পিরোজপুর থেকে বাসায় আসতে প্রায় তিন ঘন্টা লেগে যায়। নাজমুল আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে যায়। আমি আর কোন কিছু না ভেবে বাসায় ঢুকে যাই। তখন দুপুর দুইটা বাজে। আমি শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে দুপুরের জন্য কিছু একটা রান্না করে খেয়ে নিলাম। আজকে একটু পরিশ্রম করা হয়েছে, তাই চোখে ঘুম চলে এলো। আমি আর কিছু না ভেবে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে হঠাৎ টের পেলাম আমার গায়ে বৃষ্টি পড়তেছে। আমি তো আমার রুমে ঘুমিয়ে আছি, তাহলে বৃষ্টির পানি আসবে কোথা থেকে? কিন্তু আমি স্পষ্ট টের পাচ্ছি আমার শরীরের কিছু অংশ ভিজে আছে। তাই আর চোখ বন্ধ করে না রেখে চোখ মেলে তাকালাম। চোখ খুলেই আমি অবাক হয়ে যাই। আমার সামনে পুলিশ ম্যাম হাতে একটা মগ নিয়ে দাঁড়িয়ে আছে, আর তার পিছনে দুইজন পুলিশ। আমি প্রথমে ভেবেছিলাম এটা স্বপ্ন, কিন্তু পরে দেখি আমার শরীর সত্যিই পানি। তাই বিছনা থেকে লাফ দিয়ে উঠে পড়লাম। আর এখানে কি হচ্ছে বোঝার চেষ্টা করতেছি, কারণ আমার সম্পূর্ণ মনে আছে আমি যখন ঘুমাতে এসেছিলাম তখন বাসার মেইন দরজা লক করে এসেছিলাম।
তাহলে পুলিশ ভিতরে এলো কেন? আর আমাকেই বা ঘুম থেকে তুলল কেন? এই রকম হাজারো প্রশ্ন নিজের মনে ঘুরপাক খাচ্ছিল। তখনই পুলিশ ম্যাম শিমলা বলল, ওই এইভাবে হাঁ করে তাকিয়ে আছিস কেন? এইভাবে তাকিয়ে না থেকে আমাদের সাথে চল। শিমলা, মানে কি? আপনারা আমার বাসার ভিতরে ঢুকলেন কিভাবে? আমি, সেই সব আমরা তোকে বলতে পারবো না, তুই এখন আমার সাথে চল। শিমলা, এক্সকিউজ মি ম্যাম, ভদ্রভাবে কথা বলুন। আপনি আমাকে তুই করে বলতেছেন কেন? আমি একটু রেগে। আমি অপরাধীদের সাথে সবসময় এইভাবেই কথা বলি। বেশি কথা না বলে চল। ওয়েট ওয়েট, অপরাধী? কে অপরাধী? আমি কি অপরাধ করেছি জানতে পারি? আমি, হাবিলদার, আপনার ওনাকে নিয়ে বাইরে আসুন। আমি গাড়ির কাছে যাচ্ছি। এই বলে শিমলা চলে গেল। আমি অবাক হয়ে তার যাওয়া দেখতে লাগলাম। ভাইরে ভাই, এইটা কি কোন পুলিশ নাকি অন্য কিছু? আমার কি অপরাধ কিছুই বলতেছে না। আজব। এরপর দুইজন পুলিশ আমাকে ধরে নিয়ে গাড়িতে বসিয়ে দিল। আমি পুলিশের গাড়িতে বসে আছি। মেজাজটা পুরো বিগড়ে আছে। কোন কথা বলতেছি না। ইচ্ছে করতেছে এখানের সবগুলোকে মেরে পালিয়ে যাই, কিন্তু এটা সম্পূর্ণ অপরাধ, তাই চুপ করে বসে আছি। মাথা ঠান্ডা করে ম্যামকে জিজ্ঞেস করলাম, ম্যাম আমার অপরাধটা কি? কি করেছি আমি, যার জন্য আমাকে এইভাবে আপনারা তুলে নিয়ে যাচ্ছেন? আমি, শিমলা কিছু না বলে আমার সামনে তিনটা বন্দুক রাখল, যার মধ্যে একটা পিস্তল আর বাকি দুইটা অটো বন্দুক। আমি এগুলো দেখে অবাক না হয়ে পারলাম না, কারণ এগুলো তো আমি আমার রুমের ড্রয়ারে রেখেছিলাম। তাহলে এগুলো এখানে আসল কিভাবে? কি মি ইমন অবাক হচ্ছেন, এগুলো আমার কাছে কিভাবে এলো? আমি কিছু বলতেছি না, চুপ করে ম্যামের দিকে চেয়ে আছি। আমি জানি আপনি এখন কিছু বলবেন না। আচ্ছা শুনুন, আমিই বলি এগুলো আমি পেলাম কি করে। শিমলা। এরপর শিমলা বলতে শুরু করলো, আজকে সকালে আমি তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন রাস্তায় গাড়ি চেক করতেছিলাম, কারণ আমার কাছে খবর ছিল যে এই রাস্তা দিয়ে ড্রাগের ট্রাক যাবে।
তাই আমি ওইখানে সব গাড়ি চেক করতেছিলাম। মনে পড়ে আজকে সকালে ওই রাস্তা দিয়ে আপনি খুব জোরে বাইক চালিয়ে গিয়েছিলেন। আমি আপনাকে থামতে বলেছিলাম। কিন্তু আপনি তো আমার কথা শুনলেনই না। চলে গেলেন। এটা নিশ্চয়ই জানেন যে পুলিশের কথা অমান্য করা একটা অপরাধ। তাই আমি একটু আগে আপনার বাসায় এসেছিলাম আপনাকে গ্রেফতার করতে। কিন্তু আপনার বাসায় এসে কলিং বেল বারবার বাজানোর পরেও কেউ দরজা খোলে না। তাই আমি বাধ্য হয়ে দরজার লক ভেঙে ফেলি এবং আপনাকে খুঁজতে খুঁজতে আপনার রুমে চলে যাই। সেখানে গিয়ে দেখি আপনি ঘুমিয়ে আছেন। আমি একটু অবাক হলাম, কারণ এত ঘুম কোথা থেকে আসে আপনার। যাই হোক, আমি আপনার রুমটা একটু ভালো করে দেখতেছিলাম। তখনই আমার চোখ যায় এইগুলোর দিকে। ড্রয়ার খোলা ছিল। আপনি খুব বড় একটা ভুল করে ফেলেছেন এই শিমলার সাথে টক্কর নিয়ে। শিমলা এই কথাগুলো বলে জোরে একটা হাসি দিল। আমি তো পুরাই অবাক। কি কাজে এলাম আর কিসের মধ্যে ফেসে গেলাম। কাউকে না বলে তার বাসা তল্লাশি করা তো অপরাধ, সেইটা আপনি জানেন না। আমি এখন এইসব না বলে বরং ভাবুন কিভাবে আমার হাত থেকে মুক্তি পাবেন। আমি কিছু না বলে পকেটে থেকে একটা সিগারেট বের করে মুখে দিলাম। এরপর দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে সিগারেটে একটা টান দিয়ে বললাম, লোকআপ থেকে বের হতে আমার মাত্র দুই মিনিট লাগবে। শুধু দুই মিনিট। আমি আমার এমন কাণ্ড আর কথা শুনে শিমলা তো পুরাই অবাক হয়ে গেল। শিমলা কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে। তার বুকের ধুকপুকানি যেন ক্রমশই বেড়ে চলেছে। কেন এই রকম হচ্ছে সেটা সে জানে না। শিমলা কোন মতেই যেন তার চোখের সামনের ছেলেটার চোখের দিকে তাকাতে পারতেছে না। ইচ্ছে করতেছে ছেলেটার মুখের সিগারেট ফেলে দিয়ে তাকে দুইটা থাপ্পড় মারতে। যে ভাব সেই কাজ। ঠাসস করে একটা বসিয়ে দিল আমার মুখে। এক থাপ্পড় খেয়ে আমার সব হিরোগিরি বেরিয়ে গেল। কি জোর মেয়েটার হাতে। তবে থাপ্পড়টায় কেমন যেন আলাদা একটা মজা আছে। কি কোমল মেয়েটার হাত। মেয়েদের হাত এত নরম হয় আমার আগে জানা ছিল না। আমি মুখে হাসি নিয়ে মেয়েটির শিমলা দিকে তাকিয়ে আছি। শিমলা নিজেই বুঝতে পারতেছে না কেন সে বারবার এমন করতেছে। কেন বারবার না চাইতেও এই অপরিচিত একটা ছেলের উপরে বারবার অধিকার খাটাচ্ছি।
শিমলা নিজেই নিজেকে এই প্রশ্নগুলো করতেছে। আমি এক নজরে মেয়েটির চোখের দিকে তাকিয়ে আছি। মেয়েটি মানে শিমলার দিকে। অপরদিকে শিমলাও আমার চোখের পানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে কোন রোমান্টিক মুভির শুটিং হচ্ছে এখানে। গাড়ি চলাকালীন সময়ে হঠাৎ ভাঙা জায়গায় গাড়ির চাকা পড়ে যায়। ব্যাস শিমলার ঘোর কেটে যায়। সাথে আমারও। সামনে তাকিয়ে দেখি শিমলা অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে। মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে লজ্জা পেয়েছে। আমি বুঝি না এইটা মেয়ে নাকি অন্য কিছু। লজ্জা পেলে এই মেয়েকে এত সুন্দর লাগে আগে জানা ছিল না। প্রায় ত্রিশ মিনিট পরে থানায় চলে এলাম। আগের দিনের মতো আমাকে লোকাপে ঢুকিয়ে দেওয়া হলো। আমি সেখানে বসে পড়লাম। এখান থেকে শিমলা ম্যামকে স্পষ্ট দেখা যায়। আমি এক নজরে তার দিকে তাকিয়ে আছি। আমি কিছুই বুঝতে পারতেছি না। এর মানে কি আমি কারো প্রেমে পড়ে গেছি? এটা কি করে সম্ভব? এই জীবনে কত রকমের মেয়ে যে দেখেছি তা বলে শেষ করা যাবে না। কই আজ পর্যন্ত তো কারো উপরে ক্রাশ খেলাম না। তাহলে আজকে কেন এই মেয়ের উপর থেকে চোখ ফেরাতে পারতেছি না? অবশেষে আমি আবার প্রেমে পড়ে গেলাম। আমার যে করেই হোক এই মেয়েকে চাই। আর কতদিন এইভাবে সিঙ্গেল থাকবো? এইবার ভাবতেছি বিয়েটা করেই ফেলবো। শিমলার দিকে তাকিয়ে এগুলো ভাবতেছিলাম, তখনই খেয়াল করলাম শিমলাও আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে শিমলা আমার কাছে চলে এলো। আমার কাছে এসেই চলবে। হ্যালো বন্ধুরা, আজকে এ পর্যন্ত গল্প। এই গল্পের পরের অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। আপনাদের হৃদয় ছোঁয়া ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে গল্পের পরের অংশ সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।